ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে থ্রি ডি নকশা করা একটা দরজা সম্পর্কে ধারণা দিতেছি। কারণ একটা নকশা আপনার যত বেশি হয় এর সময় আমাদের করতে বেশি লাগে এবং চার্জটাও বেশি লাগে। তো একটা থ্রি ডি নকশার দাম কেমন এবং এর কোয়ালিটি কেমন একটু বোঝানোর জন্য সংক্ষিপ্তভাবে ভিডিওটা করেছি। দেখেন এখানে পুরো দরজাটা আপনার কারুকাজে ভরা এবং নকশাগুলো খুবই সূক্ষ্ম এবং এটা খুবই দামি একটি নকশা। পুরো দরজাটা আমাদের নকশা করতে পাঁচ হাজার টাকা খরচ পড়বে যদি সিঙ্গেল একটা দরজা কেউ করেন। আর যদি অনেকগুলো দরজা করেন এই একই রকমের মডেলের, সেক্ষেত্রে আমরা চার হাজার টাকা করে নিব। কিন্তু বিষয়টা হলো, দেখেন পুরো দরজাটা এত সুন্দর কারুকাজ করা এবং নকশাগুলো অত্যন্ত চমৎকার। আমি কাছ থেকে ভিডিওটা করে দিচ্ছি। দেখেন ফুলগুলো এবং ফুলের চারপাশে আলপনাগুলো এবং বর্ডারগুলো, বর্ডারের বাইরে বাজুর উপরে অর্থাৎ চারপাশে যে ফ্রেমটা থাকে সে বাজুর উপরেও কত সুন্দর কাজ করা। থ্রি ডি নকশার সবচেয়ে গুণগত মান যেটা হলো এর নকশার চারপাশের কর্নারগুলো, খাঁজগুলো, এগুলো আপনার নিখুঁত হয়, যার কারণে এটা করতে একটা দরজা কখনো কখনো এক রাতও সারা রাতও চলে, কখনো কখনো দুই রাত তিন রাতও লেগে যায়। এই জন্য এটা দামটা এত বেশি, কারণ মেশিনগুলো অত্যন্ত আস্তে আস্তে কাজটা করতে হয়, প্রতিটা জিনিস অত্যন্ত নিখুঁতভাবে শেষ করতে হয়। তো এই জন্য আমি ভিডিওটা করে দিলাম। যারা থ্রি ডি নকশা সম্পর্কে মোটামুটি একটু ধারণা নিতে চান আমাদের ভিডিওটা দেখে সে ধারণা নিতে পারবেন। আরও যদি কোনো কিছু জানতে চান থ্রি ডি টু ডি নকশা সম্পর্কে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে লিখে পাঠাবেন, আমি উত্তর দিয়ে দিব। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আমি কখনো কল ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করে কথা বলি। তো থ্রি ডি নকশা যারা করতে চান, পুরো দরজাটাতে নকশা না করে আমি যে পরামর্শটা দিব, সিম্পল নকশা করবেন, সে নকশাগুলো আপনার পরিষ্কার করাও সহজ। এখানে যে আমি স্যাম্পলটা দেখিয়েছি এটা খুবই আপনার খরচের বিষয় এবং এটা আপনার পরিষ্কার করারও একটু দুঃসাধ্য। দেখবেন যে কয়েক বছর পরে দরজাটাতে ময়লা পড়ে আছে, ঠিকমতো পরিষ্কার করা হচ্ছে না। তো ভিউয়ার্স, এরকম ছোটোখাটো কোনো বিষয় নকশা সংক্রান্ত জানার ইচ্ছা থাকলে আমাকে নক করতে পারবেন, আমাদের এখানে আসতেও পারবেন, আমাদের এখানে এসেও কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন, তা না হলে অনেক সময় আমাকে পাওয়া নাও যেতে পারে, অন্য কাজে দূর দূরান্তে থাকি। আমাদের লোকেশন মোহাম্মদপুর ঢাকায়, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই, পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বামে দেখবেন আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, এখানে এসে কথা বলতে পারবেন। তো দেশ বিদেশে অনেকেই আমাদের ভিডিও দেখে একটা সিদ্ধান্ত নেন বা অনেক অর্ডারও দিয়ে থাকেন। এই জন্য ভিডিওগুলো আমরা এত নিখুঁতভাবে করে থাকি যাতে এগুলো দেখে আপনারা একটা ধারণা নিতে পারেন। এখানে না এসেই অনেকে ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, অর্ডার দেন, আমরাও আপনাদের মালামালগুলো কুরিয়ার করে পাঠিয়ে দেই। তো দেশ বিদেশে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ।